ওয়েট, তোমরা আজকে ভিডিওটা দেখো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে আজকে পূর্ণ বিজ্ঞপ্তি ভিডিওটা আমি বানিয়েছি। চট্টগ্রাম বিশ্ব সব খুঁটিনাটি বিষয় আজকে এই ভিডিওতে আমি তুলে ধরবো। আশা করি ভিডিও তোমাদের সবার ভালো লাগবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু হওয়ার আগে অবশ্যই বলবো, তোমরা যারা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে একটা ভিডিওটা। যে ইউটিউব দেখছো তারা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক দেখছো তারা অবশ্যই ফলো করবে এবং এটা শেয়ার করবে ভিডিওটা, এবার ভিডিও অনেকের কাছে পৌঁছায় বেশি বেশি। তাহলে চলো ভিডিও শুরু করি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন যোগ্যতা, আমার সব কিছু কিন্তু তোমাদের এই স্ক্রিনে সব চলে আসবে ছবি, তোমরা সেখানে স্ক্রিনে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবা, আশা করি তো সব কিছু বুঝে ফেলবা তোমরা স্ক্রিনশট এটা নিয়েই। তো চলো ভিডিও শুরু করি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন যোগ্যতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার সিট আছে কিন্তু মাত্র চার হাজার আটশো পঁচিশ প্লাস। অনেক এতে কিন্তু সিট কমিয়ে দিয়ে ফেলছে, এ ইউনিট বি ইউনিট অনেকটা ইউনিটে কিন্তু সিট কমিয়ে ফেলছে এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিট একটু এবার কমেছে, চার হাজার আটশো পঁচিশ প্লাস সিট রয়েছে আপাতত। ভর্তি আবেদন যোগ্যতা, আসলে ভর্তি আবেদন যোগ্যতা হচ্ছে এসএসসি বেস, যারা বাইশ তেইশ তারা পরীক্ষা দিতে পারবে, এবং যারা এইচএসসি বেস মানে ইন্টারমিডিয়েট চব্বিশ পঁচিশ সেশন ওরা পরীক্ষা দিতে পারবে, মানে চব্বিশ যারা আর পঁচিশ যারা তারা পরীক্ষা দিতে পারবে। এসএসসি বাইশ তেইশ আর ইন্টার চব্বিশ পঁচিশ ওরা পরীক্ষা দিতে পারবে। এবং সেকেন্ড টাইম থেকে কিন্তু অবশ্যই তিনটা মার্ক কেটে ফেলবে তোমাদের, সেকেন্ড টাইম থেকে অবশ্যই তিনটা মার্ক কেটে ফেলবে, এটা মাথায় রাখবো সবসময়। আর ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা তোমরা দেখো স্ক্রিনে আসতেছে সব কিছু। এ ইউনিট বিজ্ঞান four point plus three point two five seven point seven five লাগবে, seven point seven five A unit বিজ্ঞান। আর বি ইউনিট কলা ও মানবিকে, মানবিক থেকে লাগবে এসএসসি এইচএসসি সেভেন পয়েন্ট এবং বিজ্ঞান ও বাণিজ্য থেকে লাগবে total seven point five zero. এবং সি ইউনিট বাণিজ্য S S C plus H S C seven point five zero লাগবে। ডি ইউনিট সমাজবিজ্ঞান বিভাগ S S C plus H S C seven point five zero লাগবে। সকল বিষয়ে মানে সব স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। এবার কিন্তু জিপি যোগ্যতা কিন্তু তোমার জন্য অনেক কমিয়েছে, যেহেতু এইচএসসি টোয়েন্টি ফাইভ রেজাল্ট খারাপ হয়েছে, তাদের জিপি যোগ্যতা কিন্তু অনেক কমিয়ে দিয়েছে। তারপর আছে D one unit physical education two point five zero two point five zero করে সিক্স পয়েন্ট জিরো জিরো লাগবে, অল স্টুডেন্টস পরীক্ষা দিতে পারবে সেখানে। আর ভর্তি পরীক্ষার মান বন্টন ও পদ্ধতি, ভর্তি পরীক্ষা হয় মূলত একশো নম্বরের এমসিকিউতে, এই একশো নম্বর এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে এবং নেগেটিভ মার্ক আছে প্রতিটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে, প্রতিটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্ক হবে। আর কিন্তু চবিতে কিন্তু একটা বিশেষ সুবিধা রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, তোমরা কিন্তু অনেক অনেক জায়গায় পরীক্ষা দেখবা নেগেটিভ মার্ক কিন্তু সাবজেক্ট ওয়াইজ কাটে কেটে ফেলে, কিন্তু এখানে কিন্তু নেগেটিভ মার্ক কোনো সাবজেক্ট ওয়াইজ কাটবে না। চবিতে নেগেটিভ মার্ক কাটা হয় টোটাল নাম্বার থেকে, মনে করো তুমি সত্তর পাইছো, সত্তর থেকে নেগেটিভ মার্কগুলো কাটবে, কোনো সাবজেক্ট ওয়াইজ নাম্বার কাটবে না। এটা একটা সুবিধা অনেক বড়। চবি চান্স চান্স পাওয়া কিন্তু অনেক সহজ হয় সবার জন্য, এটা তোমার মাথায় রাখবা, নেগেটিভ মার্ক কাটা হবে টোটাল থেকে।
পাস মার্ক চল্লিশ, negative mark zero point two five, এটাই মেইন কথা। আর হ্যাঁ, তোমাদের মোট পরীক্ষা হবে কিন্তু একশো দশে, মানে জিপিএ এসসি থেকে পাঁচ, এসএসসি থেকে পাঁচ মিল টোটাল টেন পয়েন্ট নেওয়া হবে এবং একশো নম্বর এমসিকিউ। টোটাল একশো দশে পরীক্ষা, একশো দশে পরীক্ষা আর চল্লিশে পাস আর zero point two five negative mark কাটবে টোটাল নাম্বার থেকে। এটুকুই ছিল আপডেট। তো নেক্সট আপডেট চলে যাই আমি। নেক্সট আপডেট তোমাদের আশা করি দেখতেছো আমার স্ক্রিনে এখনই শো করবে। চবি আবেদন শুরু, চবি আবেদন শুরু এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং চবি আবেদন শেষ পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদন ফি এক হাজার টাকা। বিভাগ পরিবর্তন আছে, সিলেকশন নেই। পরীক্ষা কেন্দ্র ঢাবি, চবি, রাবি, ঢাবি, চবি, রাবি এবং B one, B two, D one ইউনিটেগুলো পরীক্ষা হবে শুধুমাত্র চবি ক্যাম্পাসে। B one, B two, D one পরীক্ষা হবে শুধুমাত্র চবি ক্যাম্পাসে। আর তোমরা জানো পরীক্ষার ডেটগুলো আশা করি, তাই আমি বলে দিচ্ছি একবার। এ ইউনিট হবে পরীক্ষা, এ ইউনিটের পরীক্ষা হবে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বি ইউনিট হবে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, সি ইউনিট নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, ডি ইউনিট দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর B R B one, B two, D one এগুলো হবে পাঁচ, ছয় ও বারো জানুয়ারি যথাক্রমে। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি তোমার ভালো লাগে থাকবে। যদি ভিডিওটি উপকার মনে হয় যদি ভিডিওটি উপকার মনে হয় তোমাদের একটা সাবস্ক্রাইব করবে, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবে, শেয়ার করবে, আর ইউটিউবে একটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে। তোমরা যদি আমার ভিডিও সাবস্ক্রাইব না করো আমি আর এরকম ভিডিও বানাতে আমি আশা করি আর পারবো না। ধন্যবাদ সবাইকে।